খালিদ জামিলের ইগোর জন্যই কিন্তু ভারতকে হারতে হলো বাংলাদেশের কাছে। এটা এখন জলের মতো স্পষ্ট। খালিদ জামিলের অহেতুক এই ইগোটা ভারতীয় ফুটবলের প্রচণ্ড ক্ষতি করে দিয়ে গেল। আমি একটা বুঝে উঠতে পারছি না, যেখানে মানোলো মার্কোসের মতো একজন প্রসিদ্ধ কোচ ভারতের দায়িত্ব ছেড়ে চলে যায়, তার সঠিক রিপ্লেসমেন্ট কী করে খালিদ জামিল হতে পারে? কিছু প্রাক্তন ফুটবলারের চিৎকার, তবে দাবি দাওয়া এবং সেইগুলো মেটাতে এআইএফএফ খালিদ জামিলের হাতে তুলে দেয় এই ভারতের দায়িত্ব, ইন্ডিয়া টিমের দায়িত্ব খালিদ জামিলের হাতে ছেড়ে দেয়। এখনও পর্যন্ত খালিদ জামিলের হাত ধরে কোনো দল আইএসএল চ্যাম্পিয়ন হতে পারেনি এবং তার ট্র্যাক রেকর্ড কিন্তু খুব একটা মানে ভালো না। মানে ভালো না এই কারণে বলছি যে ডমিনেট করে একটা টুর্নামেন্টে পুরো ডমিনেট করে তার দল বা তার টিম জিতেছে, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে, সেরকম কোনো রেকর্ড কিন্তু খালিদ জামিলের নেই। হ্যাঁ, কী করতে পেরেছে যে বিপক্ষ যদি খুব শক্তিশালী হয় তা তাদেরকে রুখে দিতে পেরেছে, যেমন মোহনবাগান, বেঙ্গালুরু, মুম্বাই এফসি, এদের বিরুদ্ধে Khalid Jamil ultra defensive tactics নিয়ে দলটাকে টোটালি ডিফেন্সের উপর ডিপেন্ড করে খেলে মাঝে মাঝে কাউন্ট কাউন্টার অ্যাটাকে গিয়ে বিপক্ষের জালে যদি একটা বল জড়িয়ে দেওয়া যায় তাহলে পুরো ম্যাচটাকে কিন্তু এগারো জন মিলে নিচে ডিফেন্স করে ম্যাচটা বের করেছে। তো এইরকম মেন্টালিটি নিয়ে কোনো একটা ম্যাচ হয়তো ড্র করে ফেলতে পারে, বা ভাগ্য যদি খুব সুপ্রসন্ন থাকে তাহলে সেই ম্যাচটা কিন্তু সে জিতেও যেতে পারে। কিন্তু তাই বলে কোনো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়া এরকম মানসিকতা দিয়ে কোনোদিন হয় না। আমরা আজ পর্যন্ত কোনো কোচকে এইভাবে খেলার পর কোনো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে খুব কমই দেখেছি। আমাদের চোখে ছিল ভারতের সেই বড় বড় নাম করা coach Amal Dutta, diamond system, P K Banerjee, vocal tonic, Subhash Bhowmik, মানে রক্তের ভেতরে ঢুকিয়ে দেওয়া খেলা, এই ধরনের মেন্টালিটি বা এই ধরনের আমরা কোনো ধরনের খেলার ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা খালিদ জামিলের ভেতর থেকে পাইনি। কিংবা সুব্রত ভট্টাচার্য, মানে বিপক্ষকে বিপক্ষকে ছিঁড়ে খেলে খেয়ে ফেলার মতো যে মানসিকতা আমরা স্বদেশি কোচের মধ্যে লক্ষ্য করেছি, সেরকম কোনো ট্যাকটিক্সও কিন্তু খালিদ জামিলের ভিতরে আমরা দেখিনি। এর আগে আমরা খেয়াল করেছি তুকতাক খুব বিশ্বাস করেননি, তুকতাকের উপর বিশ্বাস করে কিন্তু তারা বার পোস্টের নিচে কিছু রেখে গেল কিনা, বিপক্ষ দলের কোচ ওখানে কেন কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, এরকম নানা রকম কুসংস্কার আচ্ছন্ন আমাদের খালিদ জামিল, তাকে দেওয়া হয়েছে ইন্ডিয়া দলের দায়িত্বে। তো এর আগে কতগুলো ম্যাচ হয়তো ড্র করেছে এবং সেটাকে আপামর অনেক ভারতবাসী চেঞ্জ, ইন্ডিয়া টিম চেঞ্জ হয়ে গেছে, ভারতীয় কোচের হাতে পড়ে একদম বিলকুল চেঞ্জ হয়ে গেছে ইন্ডিয়া টিম, মানে একটা অন্যরকম মাত্রা পাচ্ছে ভারতীয় ফুটবলের। বিভিন্ন প্রচার মাধ্যম, বিভিন্ন প্রাক্তন ফুটবলাররা কিন্তু এই আওয়াজ তুলেছেন, বিশেষ করে ভারতীয়রা। তো আদৌ যে টিমের যে কোনো উন্নতি হয়নি সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। খালিদ জামিল রিসেন্টলি বাংলাদেশের সাথে নিয়ম রক্ষার ম্যাচেও জিততে পারলেন না এবং চার দলের মধ্যে হংকং, সিঙ্গাপুর, বাংলাদেশ এবং ভারত, এর মধ্যে এখন সবার নিচে হচ্ছে ইন্ডিয়া। তো এইরকম একটা টিম বা এইরকম একটা দলকে নিয়ে স্বপ্ন দেখা আমি মনে করি আকাশ কুসুম চিন্তা করা ছাড়া আর কিছু নয়। মিশন ফর্টি সেভেন আরেকজন কল্যাণ চৌবে, যেমন আমাদের এআইএফ প্রেসিডেন্ট সেরকম আমাদের কোচ, তো যা হওয়ার কথা তাই হয়েছে। একটা দলকে ইচ্ছা করে হারাবার কোনো মানেই হয় না। মোহনবাগানের কোনো প্লেয়ারকে খামিদ খালিদ জামিল নেবে না, কারণ মোহনবাগান তার কথা অনুযায়ী ফিফা উইন্ডোর আগেই প্লেয়ার ছাড়েনি। আমি বলবো এক্ষেত্রে মোহনবাগান সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এর আগে বিগত অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে কোনো প্লেয়ারের কোনো রকম চোট যদি পায় মোহনবাগানের কোনো প্লেয়ার, বাস্তবে অন্য অন্য টিমের তুলনায় মোহনবাগানের প্লেয়াররাই বেশি চোট পায় এবং সেটা ট্যাকটিক্স নাকি কিসের অভাবে আমি বলতে পারবো না, কিন্তু ইনজিওর হয়ে কিন্তু মোহনবাগান ক্লাবে চলে আসে, পুরো তার দায়িত্ব কিন্তু পুরো মোহনবাগানকে নিতে হয়। তো ইন্ডিয়া টিমের হয়ে যখন মোহন ইন্ডিয়ান টিমের হয়ে যখন মোহনবাগানের প্লেয়াররা খেলতে যাচ্ছে তখন তাদের দায়িত্ব এআইএফের, কিন্তু এআইএফ কিন্তু হাত তুলে দিয়েছে, তারা কোনো দায়িত্ব নেবে না। সুতরাং ফিফা উইন্ডোর আগে মোহনবাগান এই কারণে প্লেয়ার ছাড়েনি এবং মোহনবাগান একথাও বলে দিয়েছিল আলোচনার মাধ্যমে দশ তারিখের পরে কিন্তু Mohun Bagan open to all ফিফা উইন্ডোর মধ্যে পড়ে যাবে, তখন প্লেয়ার ছাড়তে কোনো অসুবিধা নেই। তা সত্ত্বেও কিন্তু খালিদ জামিল ইগোর সমস্যার জন্য মোহনবাগানে কোনো প্লেয়ারকে রাখেনি। এই মুহূর্তে আমরা যে খেলায় বাংলাদেশের সাথে ইন্ডিয়া দেখেছি তাতে দুই উইং দিয়ে কোনো অ্যাটাক নেই, সেরকম কোনো পজিটিভ চান্স ক্রিয়েট করতে পারেনি, যেখানে লিস্টন কোলাসো এবং মনবীর সিং এই মুহূর্তে ভারতের দুই সেরা দু পাশে দুই উইঙ্গার, সেই দুই উইঙ্গারকে দলের বাইরে রেখেই খালিদ জামিল চরম ইগোর পরিচয় দিয়েছেন। পাশাপাশি মাঝ মাঠের এই মুহূর্তে ইন্ডিয়ার সেরা মিডফিল্ডার যদি কেউ হয় সে হচ্ছে আপুইয়া, তাকেও দলে রাখেনি। এবং ডিফেন্সে মেহতাব সিং, আশিস রায়, সুভাষ বোস এদেরকেও বাদ দিয়ে টিম করেছে। যা ফল হওয়ার ছিল তাই হয়েছে। ম্যাচে আরও গোলে হারতে পারত ইন্ডিয়া, ভাগ্য সুপ্রসন্ন, সেটা হয়নি, এক গোলই যথেষ্ট। এবং দীর্ঘ কুড়ি বাইশ বছর পরে আবার ইন্ডিয়া দুর্বল বাংলাদেশের বিপক্ষে কিন্তু হারতে এক প্রকার বাধ্য হয়েছে এই কোচের হাত ধরে। তো অযোগ্য কোচ, আমি ইগো সর্বস্ব এরকম অযোগ্য কোচের হাতে পড়ে ইন্ডিয়া টিমের সর্বনাশ হচ্ছে। এবং একশো তিরাশি র্যাঙ্কিং বাংলাদেশ যথেষ্ট তলানিতে রয়েছে, সেই একটা দেশই ভারতকে হারিয়ে দিল। তো এর থেকে চরম লজ্জার আর কি আছে? তো খালিদ জামিল কি এখনও চালিয়ে যাবে? আমি তো লাখ টাকার প্রশ্ন আমার, যে খালিদ জামিল এখনও কি ভারতের দলের দায়িত্বে আছে বা তাকে কি কোচিং থেকে সরানো হবে? যদি এই কোচকে রাখা হয় তাহলে এই কোচের যে মেন্টালিটি আমি শুরুতেই বলছিলাম, not attacking, totally defensive, যে খেলা কোনো দর্শকরাই পছন্দ করে না। সুতরাং ইন্ডিয়ার খেলা কোনো দর্শকই দেখতে চায় না এই কারণে, কারণ দুদিকে দুই ক্ষিপ্র গতির দুই উইঙ্গারকে বাইরে রেখে যদি তুমি টিম নামাও তার যা ফল হওয়ার তাই হবে। এবং অত ডিফেন্সিভ আলট্রা ডিফেন্সিভ করে খেললে ম্যাচ তো যেতে যায় না, আদৌ তাই হয়েছে। এবং ইগোর সমস্যার জন্য মোহনবাগান প্লেয়ার না নিয়ে আজ বাংলাদেশের মতো একটা দুর্বল দলের কাছে ইন্ডিয়াকে হারতে হয়েছে। তো আমরা যথেষ্ট ইন্ডিয়া টিম নিয়ে যথেষ্ট চিন্তিত। এমনি ডামাডোলের মধ্য দিয়ে চলছে ইন্ডিয়ান ফুটবল। আইএসএল আদৌ হবে কি হবে না তার কোনো ঠিক নেই। এবং এই গোদের উপর বিষ ফেনার মতো ইন্ডিয়া আবার বাংলাদেশের কাছে হেরে গেল।
তো এই মুহূর্তে খুব খারাপ সময় দিয়ে চলছে। আজকে এটাই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এত ওয়েট করছে কেন? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।